একত্রিশ বছর,
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, ও সরি,
একত্রিশ বছর, ঠিক আছে। আর এই একত্রিশ বছরে কোম্পানি একশো আশিটা কান্ট্রিতে বিজনেস করে, ঠিক আছে। একশো আশিটা কান্ট্রিতে আপনার পাঁচ হাজার অফিস আছে, অফিসিয়াল ভাবে পাঁচ হাজার অফিস আছে।
এরকম অফিস।
হুম, এইটা এটা তো স্টকিজ। আর এরকম স্টকিজ আছে আপনার
পনেরো হাজার।
পনেরো হাজার, ঠিক আছে। এখন এই যে একশো আশিটা দেশে, ঠিক আছে, প্রোডাক্টটা দেওয়ার জন্য ছয়টা দেশে আপনার ফ্যাক্টরি আছে,
উপরে উপরে আটটা শুনে দেন। হুম।
ছয়টা দেশে।
ছয়টা দেশে ফ্যাক্টরি আছে।
আচ্ছা আচ্ছা।
আর নতুন করে তিনটা দেশে মনে করেন অলরেডি হচ্ছে, সৌদি আরব, বাংলাদেশ, দুবাই, তিন দেশে কিন্তু কাজ চলছে, ঠিক আছে। আর তিনটা দেশে রানিং কাজ মনে করেন জায়গা টাগা কিনা শেষ, কাজ ডাউন চলছে।
হুম।
তাহলে টোটাল দেখেন তিনটে বারোটা, একশো আশিটা কান্ট্রিতে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য।
বারোটা।
আর এক্সেনে আপনার তিনশো প্লাস প্রোডাক্ট আছে, একটা দুইটা প্রোডাক্ট না, তিনশো, হ্যাঁ তিনশো প্লাস প্রোডাক্ট আছে।
এরকম প্রোডাকশন শ্যাম্পু ইয়েতে।
এখানে প্রায় মনে করেন আশি নব্বইটা প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে উনিশশো তিরানব্বই সাল থেকে স্টার্ট হয়েছে কোম্পানি, একত্রিশ বছর বিজনেস করে, আর বর্তমানে যে র্যাঙ্কিং পনেরো নম্বরে আছে আপনার dxn কোম্পানি, যে ওয়ার্ল্ড থেকে মনে করেন একটা গবেষণায় যে ডিরেক্ট সেলিং এর ভিতরে এই পনেরো নম্বরে আছে। আর সতেরো মিলিয়ন সতেরো মিলিয়ন মানুষ কিন্তু এই সিস্টেমে কাজ করে।
আচ্ছা।
আপনি আইডি করছেন না?
হুম।
আপনি কিন্তু আইডি করছেন, আমি কিন্তু আইডি করছি, এরকম সতেরো মিলিয়ন রেজিস্টার কিন্তু কাস্টমার আছে dxn।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি আপনি তো মনে করেন সাধারণ, এই যে একশো আশিটা কান্ট্রিতে কোম্পানি বিজনেস করতেছে, তার কি কারণে? তার প্রোডাক্ট সিস্টেম ভালো বেঁধে তো করতে পারছে। যদি প্রোডাক্ট সিস্টেম বা খারাপ হইতো তাহলে কি করতে পারতো এগুলা?
করতে হচ্ছে। না।
এগুলো কিন্তু পসিবল ছিল না, ঠিক আছে। তো এইটা ছোট্ট একটা ইনফরমেশন কোম্পানি সম্পর্কে, ঠিক আছে। আরো আছে, একদিনে মনে করেন দিলে বুঝছেন সবকিছু বুঝবেন না,
ওই দিকে তাকাই, এদিকে তাকাই। মনুষ্য মাথায় পরে না পারলে প্রশ্ন করবো।
অল্প অল্প করে মনে করেন দেয়া ভালো, আসেন, আসা যাওয়া করেন। তার কারণ ভাই বিজনেস করতে হলে আপনাকে শেখা লাগবে, আপনি যদি না শেখেন তাহলে আপনি ভাই কিছু করতে পারবেন না, বুঝতে পারছেন? এখন বিজনেস আছে আপনার দুই তিন প্রকার, ঠিক আছে? একটা আছে আপনার ট্রেডিশনাল বিজনেস, আর একটা আছে ডাইরেক্ট সেলিং, আর একটা আছে আপনার ই কমার্স, ঠিক আছে? এখন ট্রেডিশনাল বিজনেসে এই যে প্রোডাক্টটা একটা ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে না, এখন ফ্যাক্টরি থেকে সরাসরি আপনি প্রোডাক্টটা পাচ্ছেন।
হুম। না।
প্রোডাক্টটা কি করছে প্রথমে এরা অ্যাড দিচ্ছে না, এই যে নায়ক নায়িকা সালমান খান যে প্রথমে কিন্তু প্রোডাক্টে অ্যাড দেয়, ঠিক আছে?
স্টোরে আছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে অ্যাড দিল, এখন অ্যাড এ তার প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, এটা কি করছে একজন ডিলার নিয়োগ করছে।
না। ডিলার
আর ডিলার কি সরাসরি আপনি প্রোডাক্ট দিব?
না, ডিলার দোকানে দিব।
ডিলার কি করবে, ও কিন্তু ওই এলাকার যে হোলসেলার, মানে বড় যে দোকানের একটা মালিক আছে তার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবে।
হোলসেলার দিব। হুম।
এখন ওই ব্যক্তি তো আর আপনাকে প্রোডাক্ট দেবে না, ওই ব্যক্তি আবার কি করছে, তার নির্দিষ্ট কিছু দোকান আছে, ঠিক আছে, যেটারে কয় শপ, এই শপে যাচ্ছে।
না। আচ্ছা আচ্ছা। সব। হুম। বিভিন্ন সব কিনে নিতে আমি পাইতাছি।
তারপরে আপনি অ্যাজ এ কাস্টমার হিসাবে এই যে প্রোডাক্টটা পাচ্ছেন। এখন একটা প্রোডাক্ট তৈরি হয়েছে মনে করেন দশ টাকায়, আপনার কাছে যাইতে যাইতে প্রোডাক্টটা হচ্ছে বিশ টাকা, ঠিক আছে?
পনেরো টাকা, বিশ টাকা।
এই যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে দশ টাকা, এই যে অ্যাডে এক টাকা খাইছে, মানে এক একটা প্রোডাক্টের পরে এক টাকা খাইছে।
অ্যাড হয়েছে, অ্যাড বেড়েছে,
এই যে এই ব্যক্তিটা একটা প্রোডাক্টের পর তিন টাকা খাইছে, এই ব্যক্তি এক একটা প্রোডাক্টে দুই টাকা খাইছে, আর এই দোকানদার দোকানদারটা একটু বেশি খাইবে, এই দেখেন চার টাকা খাবে।
তারপরে ডিলার এটা খুচরা
তাহলে টোটাল এখানে এসে মনে করেন এই যে বিশ টাকা করে খাইছে।
বিশ টাকা হয়ে যাবে।
এটা হচ্ছে ট্রেডিশনাল, যা আমরা যে মুদি দোকান দিয়ে মাল নেই না, এটা হচ্ছে ওই সিস্টেম, ট্রেডিশনাল সিস্টেম যেটা কয়।
হুম।
আর আমরা আছি ডাইরেক্ট সেলিং এর উপর, যেটা হচ্ছে dxn, আমরা যে ফ্যাক্টরি করি এটা ডাইরেক্ট সেলিং, সেম সিস্টেমে, ঠিক আছে? আপনার প্রোডাক্টটা তৈরি হয়েছে কিন্তু দশ টাকা, এই প্রোডাক্টটা একবারে এই যে আপনি অফিসে আইছেন না, প্রোডাক্টটা কিনতে নিছেন না, আপনি কোনো দোকানে গেছেন, কোনো ডিলারের সাথে কন্ট্যাক্ট হয়েছে, কোনো অ্যাডের সাথে কন্ট্যাক্ট হয়েছে, এখানে দশ টাকা আপনার কাছে আস্তে আস্তে হয়েছে বিশ টাকা, সেম বিশ টাকা।
হুম। হুম। না না না, আমার তো কোনো কিছু নেই।
এখন এই যে কোম্পানি ই করার বাবদে দুই টাকা কোম্পানি লাভ নিচ্ছে এখান থেকে, ঠিক আছে?
আচ্ছা।
বাকি আছে আট টাকা, এই আট টাকা কই যায়?
আট টাকা।
এই সিস্টেমে তো মনে করেন এই ব্যক্তিগুলো টাকাগুলো খাইতেছে, এই ব্যক্তি এই সিস্টেমে
টাকাগুলো পাইছে। এই এই আট টাকা মনে করেন যে আমরা যে কাজ করতেছি।
এই যে এই আট টাকা আমরা যারা এখানে কাজ করছি আমরা পাচ্ছি। আপনি যে বিশ টাকার প্রোডাক্টটা কিনছেন না, আপনিও এখান থেকে ইনকাম পাবেন,
হুম। তা আমরা কিনতে হবো বিশ টাকা দিয়ে।
ঠিক আছে? প্রোডাক্টটা তো আপনি বিশ টাকা কিনবেন, এই যে আপনি এখান থেকে কেনার পরে যে বিশ টাকার ভিতরে আপনি কিন্তু